আসসালামু আলাইকুম সবাই সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। আজ আপা আসেনি, গতকাল বিকালে আপা আপার মেয়ের বাড়িতে গেছে নাতিকে দেখতে। তো আজকে আর কি করার, সব কাজ যেন এক হাতেই করতে হবে আজকে। আপা থাকলে তাও হাতে হাতে দুজন মিলে সব কাজ একদম তাড়াতাড়ি করে ফেলি। আজকে তো আপা আসেনি, সব কাজ আমাকেই করতে হবে। তো এই তো এখন মনে হচ্ছে চুলোটা আসলে যে চুলোটা আমি বানিয়ে রেখে দিয়েছি সেটা বসাতেই হবে, কারণ প্রত্যেক দিন এরকম করে লেপতে আর ভালো লাগে না। যেটুকু একটু সেরেছিলাম ওইটাই আবার নতুন করে ভাঙা শুরু হয়ে গেছে। তো আজকে মনে মনে চিন্তা করলাম যে না, আর সপ্তাহখানেক পরে চুলোগুলো বসাতেই হবে, কারণ প্রত্যেক দিন এইভাবে লেপালেপি আর আমার কাছে ভালো লাগছে না। আর আজকে আপা নেই তো সব কিছুতেই যেন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। আর আজকে আবার গতকালকে বিকালের দিকে আমার দুই খালা শাশুড়ি আসছে, যদিও আজকে তারা চলে যাবে। তো এদিকে ওরা ঘুম থেকে কেউ ওঠেনি। আমার শ্বশুর বাড়িতে নেই, সিরাজগঞ্জ চলে শহরে গিয়েছে একটা দরকারে, যার জন্য আজকে আমার চাচা শ্বশুর বাড়িতেই আছে, বৃষ্টির জন্য আসতে পারেনি। তো আমার শ্বশুর থাকলে তো একদম ফজরের নামাজ পড়েই একদম দরজা গ্রিল সব কিছু খুলে দেয়। কাজটা একটু হাতে হাতে তাড়াতাড়ি করে ফেলি, কারণ আমার শাশুড়ির ঘরে ফ্রিজ ট্রিজ থেকে শুরু করে সব কিছুই আছে। তো এখান থেকে সবজি টবজি সব বের না করলেই হবে না, সব ফ্রিজে ধরা আছে, মাছ আছে। তো আজকে একটু দেরিই হচ্ছে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা, এখনও উঠিনি, ওরা উঠবে তারপরে আমি কাজটা সেরে নেব। এদিকে কিছু কাজটা আমি এদিকে সেরলাম, রান্নাঘরটা সুন্দর করে ঝেড়ে মুছে নিয়েছি। তারপর এই তো চুলার পাটটা লেপতে আসলাম। এদিকে ওরা উঠে গিয়েছিল সবজি এনে। আজকে একটু বেগুন চাক ভাজি করব। আর ছোট মাছ আছে নদী, সেটাই রান্না করব। আমার খালা শাশুড়ি আবার ছোট মাছ খুবই পছন্দ করে, তো নদীর মাছ রান্না করব। একটু তিল বাটবো, তিল ভর্তা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ছোট খালা শাশুড়ি একটু অসুস্থ আছে, কিছুই খেতে পারছে না। তো ভাবছি তার সেও তিল ভর্তা, তারপরে কালো জিরার ভর্তা অনেক পছন্দ করে। তো ভাবলাম যে আজকে একটু করেই নিই, বেচারা কিছুই খেতে পারছে না। তো এই তো মোটামুটি আমার কাটাকুটা প্রায় শেষ। আপা থাকলে আর এগুলো করতে হয় না, সব কিছু আপাই কেটে নেয়। তো আজকে যেহেতু আপা নেই, আমাকে একা একাই সব কিছু করতে হচ্ছে। মোটামুটি সব কিছু এখন গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর নিবিড়ের আব্বু গতকালকে খুবই ওর পেটটা খুবই খারাপ ছিল, গ্যাসের অবস্থা দিয়ে ওর বমি করে অবস্থা খারাপ, রাত্রে খুবই অসুস্থ ছিল, সারা রাত ঘুমাইতে পারেনি। তো সকালের দিকে একটু ঘুমিয়েছে, তো ওর জন্য একটু কাঁচকলা ভাতে দিব, যাতে একটু নরম ভাত করব, ওটা দিয়ে সুন্দর করে মাখিয়ে খেলেই একটু ভালো লাগবে। কারণ তেলের কোনো জিনিসও খেতে পারছে না, হঠাৎ করে পেটের সমস্যাটা বেড়ে গেছে। তো ভাবলাম ওর জন্য কাঁচকলা ভাতে দিই। তো কাঁচকলাটা আগে একটু প্রেশারে সিদ্ধ নিয়ে নিব। আজকে প্রেশারে ভাত রান্না করব। প্রেশারে একটু ভাত রান্না করলে নরম করে ভাত রান্না করব, যাতে ওর জন্য একটু ভালো হয়। তো এই তো মোটামুটি আমার কলা সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভাতটা উঠিয়ে দেব। আর কালো কালো জিরা বলতেছি, এই যে কি জানো তিল ভর্তাটা করে নেব। আর একা একা করতে হচ্ছে তো বারবার এই যে উঠছি, আবার এটা সেটা নিয়ে আসছি, মানে সব কাজ এক হাতেই করতে হচ্ছে। আর আপা থাকলে তো এগুলো করতে হয় না, আমি বসে বসে শুধু রান্না করে আপা সব কিছু গুছিয়ে দেয়, একটু তাড়াতাড়ি হয়। তো আজকে একা একাই সব কাজ করতে হচ্ছে। উঠোনটা এখনও ঝাড়ু দেইনি, মুরগিটা কোনো রকমে ছেড়ে দিয়ে এই তো কাজে লেগে পড়েছি। আজকে আমার খালা শাশুড়িরা চলে যাবে, দশটা এগারোটার দিকে চলে যাবে, যার জন্য একটু তাড়াতাড়ি করছি। আর একা একা করছে তো যার একটু দেরি হয় সব কাজেতে। আর এই তো মোটামুটি আমার হয়ে গেছে। আর এই কড়াইটাতে আমি আসলে একটা কড়াইতে সব তরকারি রান্না করে শেষ করে ফেলি, কারণ মাটির চুলা কালি পড়ে, কালির হাঁড়ি পাতিল আবার মাজতে অনেক মানে পরিশ্রম হয়, অনেক ঝামেলা, যার জন্য এক কড়াইতে সব কিছু আমি রান্না করে দিই। এই কড়াইটাতে আমি সব রকমের রান্না শেষ করি একটা কড়াইতে, যার জন্য অত আমার কালির হাঁড়ি পাতিল ওইভাবে ধুইতে হয় না, একটাতেই হয়ে যায়। আর ওই ছোট কড়াইটা হচ্ছে অনেক আগের, আমার শাশুড়ি বলে তাও তো তোমাদের বয়সের থেকে দুই গুণ বড় হবে, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে ওই ছোট কড়াইয়ের বছর। তো আমি এসে তাও একটু মোটামুটি একটু পরিষ্কার করেছি। ওই কড়াইতে আবার মাছ লেগে ধরে না, তো ওটাতেই মাছ ভাজা একটু ভালো লাগে, কিন্তু যে ক্যামেরাতে ভালো লাগবে না জন্য ওই কড়াইটা আমি তেমন একটা ব্যবহার করি না। আমি এই কড়াইতেই মাছ ভাজি, এই কড়াইতেই সব কিছু ভাজি টাজি, মাছের তরকারি সব কিছু রান্না করে একদম বাটিতে বাটিতে রেখে দিই, তেমন একটা ঝামেলা হয় না।
অনেকেই আবার ভাববেন যে আপু একটা কড়াইতেই দেখি রান্না করতে। আসলে একটা কড়াইতে কালির সমস্যার জন্যই আমি আসলে একটা কড়াই ব্যবহার করি। কড়াইয়ের অভাব নেই, প্রায় সাত পাঁচ সাতটা কড়াই আছে। তারপর গ্রামের বাড়িতে আছে, তারপর বগুড়াতে বাসা নিয়েছি, ওখানেও চার পাঁচটা কড়াই আছে। তো হাঁড়ি পাতিলের আমার অভাব নেই আল্লাহর রহমতে। এগুলোর দিক দিয়ে আমি অনেক ভালো আছি। আর এগুলো আমার কেনাকাটা করতে আমার খুবই ভালো লাগে। একটু টাকা পয়সা হাতে হলেই বাজারের দিকে চলে যাই, প্রয়োজন নেই, তারপরে বাজারের দিকে এইসব জিনিসগুলো দেখলে আমার কিনতে ইচ্ছে করে। আমার মনে হয় মেয়েদের সবারই একই সমস্যা, বাজারে গেলে মনে হয় টাকা থাকলে বাজার ধরে নিয়ে আসি। তো ওই জন্য আমি বাজারে যাই না, হাতে দু একটা টাকা থাকলে দেখা যায় বাজারে সব টাকা রেখে দিয়ে আসি। তো এই তো উঠানটা রান্নাবান্না সব শেষ, খালা শাশুড়ির ওরা রান্নাঘরে বসে থেকে খাচ্ছে। এদিকে ভাবলাম যে একা একা সব কাজ করছি তো ঘেমে একদম অস্থির হয়ে গেছি। তো ওদেরকে বললাম যে আপনারা খেয়ে নেন, আমি একদম সব কাজ সেরে গোসল করে তারপরে খাবো। আর একটু ওই যে আমার খালা শাশুড়ি আসার সময় একটু তেলের পিঠা নিয়ে আসছিল, তাল পিঠা, তাল বড়া নিয়ে আসছিল, সেগুলো একটু খেয়ে পানি খেয়েছে, একদম পেটটা ভরে আছে। আর সকালবেলাতে তেমন একটা খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে সব কাজগুলো সেরে তারপরে করব। ঘরটাও আমার ঘরটাও গুছানো হয়নি। ভাবলাম যে আবার যদি বৃষ্টি আসে, বৃষ্টির জন্যই সকালবেলাতে আমি এইগুলো আমি উঠানটা ঝাড়ু দেইনি। আর এখন অনেকটাই শুকিয়ে গেছে উঠানটা, ভাবলাম যে এখন ঝাড়ু দিয়ে নিই। বৃষ্টি নামলে তো আবার কাদা কাদা হয়ে যাবে, কি আর অবস্থা। আর উঠানটা একদম নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। তো বেশিরভাগ উঠান দুজন মিলেই ঝাড়ু দিই, আপা থাকলে আমি ঝাড়ু দিই, আপাও ঝাড়ু দেয়। তো এখন যেহেতু আপা নেই তো কি করব, একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এত বড় উঠান ঝাড়ু দিতে এত কষ্ট হয় কি আর বলবো।
বাড়িতে না থাকায় এই ওয়ার্ড্রোবগুলো একদমই পরিষ্কার করা হয় না। একদম ওয়ার্ড্রোবের একদম ফুলের সাজে সাজে একদম কেমন যেন ধুলো পড়ে আছে। ভাবছি একদিন সুন্দর করে পরিষ্কার করে নেব। আর নিবিড় বাসায় থাকলে তো ওইভাবে কাজ করতেই পারি না, সময়ই পাই না। আর এখন যেহেতু নিবিড় নাই, নানা বাড়ি গেছে, এদিকে মোটামুটি আমি কাজগুলো শেষ করছি। আমিও যেতাম কিন্তু নিবিড়ের আব্বুর হঠাৎ করে খুবই শরীর খারাপ হয়ে গেছে, যার জন্য আমার যাওয়া হয়নি। আমার চাচাতো ভাই আসছিল, তো ওর সাথেই ও চলে গেছে। তো নিবিড় থাকলে তো সারা ঘর ওলট পালট করে একদম অবস্থা খারাপ করে ফেলে। তা আমার ঘরটা ওইভাবে মোছা হয় না, দেখা যায় যে একদিন দুদিন পর পর মুছি। তা আজকে সময় পেলাম। নিবিড়ের আব্বু বলছে যে কি ব্যাপার, ও শুয়ে আছে, ভালো লাগছে না, ঘরেই শুয়ে আছে। বলছে যে তোমার ভালো লাগছে না, ছেলে চলে গেছে আর তুমি হাত পা খালি পেয়েছো আর কাজের উপরেই লেগে আছো। বললাম কি করব, ভালো লাগছে না, বসে বসে আছি, ছেলে থাকলে তো ওর পিছনে সময় দিতে হয়। আর এই যে আমার আর একটা ছেলে, খুবই দুষ্টু। এই তো ওর হাজার বিছানা বানিয়ে দিয়েছি, ওর জন্য ছোট্ট একটা বসার মতো জায়গা করে দিয়েছি, টুল টাইপের। তো ওখানে একদমই থাকবে না, ও আমার সেই জায়নামাজের উপর আসবে, ট্রে ট্রে টেবিলের উপরে বসে থাকবে, ওয়ার্ড্রোবের উপরে বসে থাকবে, আমার বিছানায় যে শুয়ে থাকবে, ওর জায়গাতেও যাবে না। তো দুদিন বাড়িতে ছিল, একদম পাগল হয়েছিলাম কোথায় গিয়েছিল, এত খোঁজা খোঁজার পরে তো আসছিলই না। আমি তো এক পর্যায়ে কান্নাই করছিলাম যে ওকে খুবই ছোট থেকে আমি পেলে পুষে বড় করেছি, আর হঠাৎ করে একদম নিখোঁজ হয়েছিল, বাড়ি চিনছিল না, যার জন্য আসতে পারিনি। তো হঠাৎ করে কাল গত পরশু দিন ও চলে আসছে বাড়িতে, আমি তো ওকে দেখে মহাখুশি। এই তো কাজ শেষ করে গোসল করে বসে বসে আমি আইসক্রিম খাচ্ছি। আমার শ্বশুর আসছে আইসক্রিম নিয়ে, আর আমি তো আইসক্রিম খুবই পছন্দ করি, আমার শ্বশুরও অনেক পছন্দ করে, তো সবার জন্য একটা একটা করে আইসক্রিম নিয়ে আসছে, তো বসে বসে খেলাম। এখন যাব বিকালের দিকে একটু নদীর পাড়ে। আর কি আর বলবো, খুবই খারাপ লাগছে, চারিদিকে বন্যার পানিতে এসে ফেনী নোয়াখালীর অবস্থা তো খুবই খারাপ, খুবই খারাপ লাগছিল। কারণ বর্ষা বন্যার পানিতে যে কতটা কষ্ট হয় আমি জানি, কারণ আমি বন্যার পানি দেখেছি। বন্যায় অনেক অসুবিধা হয় মানুষের। আর এখন তো মানে নোয়াখালীতে খুবই খারাপ অবস্থা, কি আর বলবো, দেখলে তো একদম চোখে পানি আসে। তো অনেকেই দেখছি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আসলে আমরা যে যতটুকু পারবো আমরা আসলে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিব, কারণ এই সময়টা যদি আমরা সবার পাশে থাকি ওরা একটু শক্তি পাবে। আর এখন তো খুবই খারাপ অবস্থা, হাতে টাকা পয়সা থাকলেও যে একটু বাজারঘাট করে খাবে সেটার অবস্থা নেই। যে যেখান থেকে পারি আসলে সবার একটু সবার সাথে দাঁড়িয়ে থেকে হাতে হাত রেখে ওদেরকে সাহায্য করা উচিত। দেখে একদমই খারাপ লাগছিল। তো আমাদের এখানে আমি জানি না সব জায়গায় পানি বাড়ছে, আলহামদুলিল্লাহ আমাদের এখানটাতে আবার নদীর পানির স্রোত নেমে যাচ্ছে।
মানে পানি কমে যাচ্ছে। গত দু তিন দিন তো একদমই বাড়া শুরু করে দিয়েছিল। তো ভাবলাম যে সব জায়গায় যখন পানি বাড়ছে, বন্যা হচ্ছে, তো আমাদের এখানেই হবে। তো আমাদের এখানে মোটামুটি আল্লাহর রহমতে পানিটা অনেকটাই মানে নিচে চলে যাচ্ছে, খুব একটা বাড়ছে না, অনেক জায়গাতেই পানি বাড়ছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যার্তদের পাশে থাকবেন, সবাই সবাই সহযোগিতা করবে ইনশাল্লাহ, এই আশা রেখে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।